কনে গেল সব? গল টাইমে আসলাম নাকি? না স্নান করি চলি গেছ সব। শালা এক জায়গায় যাবো গুরুত্বপূর্ণ একটা কাজে, তা সময়ের কারণে বলল না। ভাবিরা কি গোসল টোসল করি কি চলিয়ে গেল নাকি, না খালি পোহের ঘাট আমার সহি দিতিবেন? তাড়াতাড়ি যাই দেখি আমি।
হ্যাঁ চাচা, চাচা দাঁড়াও, চাচা দাঁড়াও, চাচা আমার গরুর বিচুলি ঘুরে গেছে, তা বিচুলি লাগবে, চলে দিন বাড়ি যায়।
হ্যাঁ আরে ধর মিয়া, বিশুলি দেখতে চাই না। আমি বাড়িতে তাড়াহুড়ো করি এক মুঠো ভাত গালে দিয়ে যাইছি, আমি একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি আর তুমি কথা বিচুলি। হ্যাঁ ধর আমি বিচুলি বিচুলি দিতে পারো না, আমার একটা কাজে যাইতে এখন।
চাচা তুমি যে কোয়ানে যাচ্ছ তা আমি ভালো করে জানি, ওই পুকুরে যাচ্ছ না, সুমন্দি ধাড়ি উঠে গেছে, তা তোর বাই তোর যাবে না।
আরে বুড়ো, আজকেও যাচ্ছ তুমি ওই পুকুর পাড়ে, তাই না? আজকে তোর উচিত শিক্ষা আমি দিয়ে শুনবো। তোর পাঁচ পাঁচ আজকে যাবো যে তুই কিভাবে কি করিস।
চলিয়ে গেল নাকি? হ্যাঁ চলিয়ে গেল নাকি? একটাও তো দেখতে পাচ্ছিস নি। কনে গেল সব? গল টাইমে আসলাম নাকি? না স্নান করি চলি গেছ সব। কখন যে আসবে না। হাই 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 হাই, এই পুকুর পাড়ে তো কারো দেখতে পাচ্ছিস নি। আজকে কি সাক্কা যাবে আমার নাকি? হ্যাঁ তারপরও আইল আমি ছাড়বাম না, আমি এই ঝোপের আড়ালে রইছি। আসলে মশায়ও কামড়াইতেছে, মশায়ও কামড়াইতেছে, কি যে করি, এখনো আসে না কেন?
চাচা আইয়েছে চাচা?
আরে ধর বাবু, এখনো আসেনি, সারাদিন তুমি এনতি।
চাচা ধৈর্য ধরেন চাচা, ও সবুরে মেওয়া ফলে, একটু পরে আসবে না চাচা।
ওরে ধৈর্য আর কত ধরবো, আমার জান যে ছটপট করতেছি, এক পলক না দেখা পর্যন্ত আমার জান করা যাবে না।
চাচা আমি একটা কাজ করব, আমি বাড়িতে যাই ভাবি কি ডাকি না আসবো, কব গোসল করবা না ভাবিরা?
কি ও না, তা তুই হেনে কি এতে আইছিস?
চাচা আমি প্রায় মানুষের কাছে শুনি যে তুমি এক কুকর্ম করিয়ে বেড়াও, আজকে সরাসরি পাঁচ লাগলাম যে দেখবো আসলে তুমি কি করো।
হ্যাঁ হুম হুম তুই আমার গাড়ে নাকি গেলি কিসের জন্য? আমি এই গেটটা নিলাম, দুরু মাছ ছাড়িছি, তাই মাছ বড় হইস কিনা তাই ওই মারি দেখতিলাম কিরা মাছ আছে এই পুকুরি। তা তুই আমার মাছ লাগলি কিসের জন্যে? হ্যাঁ, আমি কি তোর কোনো ক্ষয়ক্ষতি করলাম নাকি? আমি মুরব্বী মানুষ।
চাচা দাড়ি পাইকে সাদা হয়ে গেছে, তা মিথ্যে কথা জোবানেতে যায়নি, তুমি গের রাখিছো তাই না?
হ্যাঁ
তোমার বাপের তো মহা সম্পত্তি, বাপের গের আছে তাই দেখতে আসলে তাই না?
বাবা আসতে কোয়া।
চাচা পরিবর্তন হও চাচা।
হুম
ওই একটা কথা বলে না চাচা, যে স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন, ঠিক ইমান আনার থেকে ইমান ধরে রাখাটা কঠিন চাচা।
হুম হুম
আসলে চাচা তোমার যে বয়স, তুমি ভাবি দেখো দিন, এই যে পুকুর পাড়ে আইসি এইসব দেখা কি তোমার উচিত?
হুম হুম উচিত না। তা কষি বাবা, এইগুলো এই কাজগুলো কি শুধু আমি একা করি? আর মানুষ করে না? ওই তাগির কাছে দেখি দেখি আমি শিখেছি।
তোমার মতন চাচা ঘুরছে দাঁড়ে দাঁড়ে, সুযোগ পেলে মারে সবল হায়নার মতন করে।
হুম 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 হুম
তুমি একা না চাচা, আমাদের এই সমাজে তোমার মতন কিছু এই নামধারী মানুষ আছে, এদের জন্যই এই সমাজটা নষ্ট হয়ে গেল। ওরে আমরা এই বয়সে এইসব করি বেড়াবো, আর সেই বয়সে আমরা ভালো পথে আছি, আর তোমরা যে বয়সে থাকবা মসজিদই, সেই বয়সে আসো তুমি পুকুর ঘাটে।
হ্যাঁ,
এটা কি চাচা তোমার সাইজিছে চাচা?
কি করব, আমার টাইনি নিয়ে আইছে এখানে ভাইপো। তা কষি এসব কথা তুমি কারোর কইয়ে না, আমি ভালো হয়ে যাবানে। আর আমি ভালো হওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তা রাত্রি শোয়ার সময় চোখ বুঝি যান শুই, তখন এই পুকুর ঘাটে স্নান করার দৃশ্য আমার চোখের সামনে বাসি ওঠে, আর আমি থাকতে পারিনি। জানটা ছটপাট করে এক পলক, কখন যাব কখন যাব। তা আমি আর আসবার না বাবা।
শোনো চাচা, আমি ওসব কিছু জানিনি, আর কোনোদিন যদি পুকুর পাড়ে তোমার দেখি, আমি ওদের গার্জিয়ান ডাকিয়ে আনি তোমার উদ্বাস করাবো, গলায় দেবো জুতোর মালা, আর পুলিশ আনি তোমার মোটি করে দেবো।
হ্যাঁ
আজকে তুমি।
ওরে ওরে বাবা, আমার আমি চলে যাই। ওরে বাবা রে বাবা রে।